আজকে ঘুরতে চলে আসলাম কুমিল্লা হাইওয়ে রোডের পাশে জাইতুন রেস্টুরেন্ট এবং রিসোর্ট, দেখার মতো অনেক সুন্দর। আমি আপনাদেরকে জাইতুন রেস্টুরেন্ট এবং রিসোর্টটা আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর দেখার মতো সুন্দর পরিপাটি কুমিল্লা হাইওয়ে রোডে অবস্থিত। এখানে যেমন বিনোদনের ব্যবস্থা আছে, তেমনি আবার রেস্টুরেন্ট দেখার মতো অনেক সুন্দর। হাইওয়ে রোডের পাশে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখাইতেছি। সুন্দর পরিপাটি সাজানো গোছানো, অনেক সুন্দর দেখার মতো। হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, চলো, দেখার মতো বাচ্চাদেরও খেলনা, দেখার মতো সাজানো গোছানো পরিপাটি, অনেক সুন্দর। কুমিল্লা হাইওয়ে রোডে অবস্থিত। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed Vlogs, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে সুন্দর সুন্দর আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে ঘুরে ঘুরে জাইতুন রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টটা দেখাইতেছে, অনেক সুন্দর দেখার মতো সাজানো গোছানো পরিপাটি রেস্টুরেন্ট। হেঁটে হেঁটে দেখাবো আপনাদের। সুন্দর ভিউগুলো অনেক সুন্দর দেখার মতো।
আস্তে আস্তে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম।
ধরলেন আপনি।
এই রেস্টুরেন্টের কিচেন রুম দেখার মতো। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুম দেখার মতো। রেস্টুরেন্ট অনেক সুন্দর দেখার মতো, সাজানো গুছানো পরিপাটি একটা রেস্টুরেন্ট, জাইতুন রেস্টুরেন্ট এবং রিসোর্ট। এটা বসার জায়গা। আপনাদের কি কি খাবার মানে ব্যবস্থা আছে, মানে কি কি সুবিধা আছে একটু বললে খুশি হইতাম।
আমাদের হচ্ছে কাবাব আইটেম আছে, তারপরে ফ্রাইড রাইস আছে, তারপরে খিচুড়ি আইটেমের মধ্যে হচ্ছে চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি, ফ্রাইড রাইসের মধ্যে chicken fried rice, mix fried rice, Thai fried rice, Chinese item, Bangla আইটেমও আছে, ক্রিশ্চিয়ান রাইস।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের তো 24 ঘন্টায় মনে খোলা, হ্যাঁ?
জি, 24 ঘন্টা, 24 আওয়ার্স।
আচ্ছা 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 আচ্ছা, thank you ভাইয়া। এটা হচ্ছে যে জাইতুনের বসার জায়গা, চাইনিজ রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি।
একটু এক্সকিউজ মি, ভাই, আর গাছ ভিজানোর লাগে না, এইখানে একটা লাইট আছে।
নো রেস্টুরেন্ট, বসার জায়গা আছে,
লাইন না ভাই, এই যে
চাইনিজ রেস্টুরেন্ট দেখার মতো অনেক সুন্দর। ভাই, আপনার দোতলাতে মানে কিরকম গেস্ট বসার জায়গা আছে আপনাদের? আচ্ছা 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 আচ্ছা, তিনতলা আছে, এটা দোতলা, দ্বিতীয় ফ্লোর। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ, এখানে বসার জায়গা আছে। জাইতুন রেস্টুরেন্ট অনেক সুন্দর, পরিপাটি সাজানো গোছানো, অনেক সুন্দর রেস্টুরেন্ট দেখার মতো, অনেক সুন্দর সাজানো গোছানো একটা পরিপাটি একটা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট দেখার মতো।
কেমনে এদিক দিয়ে জানাবো বুঝাইনি।
আমার তো আমি আপনাদেরকে জাইতুন রেস্টুরেন্টটা দেখাইলাম ঘুরে ঘুরে, অনেক সুন্দর এবং তাদের চাইনিজ খাবার আছে, অনেকগুলা অনেক কিছু আছে বলবো, দেখার মতো সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। ভাই এটা কি শপ আপনাদের?
আমাদের
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি আছে আপনাদের?
চকলেট, মিষ্টি আইটেম, কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটেমগুলো একটু বলতে পারবেন? মানে কি কি মানে আইটেমগুলো একটু নামগুলো বলতে পারবেন কি কি বিক্রি করেন?
হ্যাঁ, আজকে বিরিয়ানি মিষ্টিটা আসে নাই, আসলে হয়তো বা নামটা বলা যেত, এখনো আসে নাই, আরো পর আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওই যে আপনাদের যে মানে এগুলো আছে, চকলেট আছে, ড্রিঙ্কস আছে, এই তো। আচ্ছা আচ্ছা, সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটা চাইনিজ রেস্টুরেন্ট এবং রিসোর্ট, দেখার মতো অনেক সুন্দর। এখানে আবার বারবিকিউ আইটেম আছে।
ব্যস্ত না, আমার বড় মোবাইলটা চার্জিং করা থাকে তো।
সব মিলিয়ে অনেক সুন্দর একটা চাইনিজ রেস্টুরেন্ট জাইতুন রিসোর্ট, দেখার মতো। আজকে এ পর্যন্ত, এ পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।